কাভারটা খুলতে হবে। এইটা এই যে দেখবেন দুই সাইডে কিন্তু দুটো লক দেওয়া থাকে, হ্যাঁ, লক সিস্টেম থাকে, আঙুল দিয়ে টান দিলেই খুলে যাবে।
খুলে দিন।
আচ্ছা, এরপরে দেখেন এইখানে আবার দুটো লক আছে দুই সাইডে, দেখা যায় দুই সাইডে দুটো লক আছে।
জি স্যার।
এই লকগুলো আগে খুলে ফেলতে হবে। তার আগে যে, আচ্ছা আমি দেখাই দিচ্ছি কিভাবে খুলতে হবে। তার আগে খুলতে হবে ডিসপ্লে। দেখেন এখানে একটা ডিসপ্লে আছে, দেখা যায় ডিসপ্লে?
জি স্যার।
আবার এই পাশ দিয়ে আয় পড়েন, সামনে না থেকে পিছন দিয়ে চলে আসেন। এদিক দিয়ে সবাই গোল হয়ে দাঁড়ান, তাহলে সবাই দেখতে পারবেন। দেখেন এখানে একটা ডিসপ্লে আছে, আগে এই ডিসপ্লেটা খুলতে হবে।
জি স্যার।
আমরা জায়গা দিয়ে দাঁড়ানোর মতো, আগে এই ডিসপ্লেটা আমরা খুলে ফেলবো এইভাবে, ঠিক আছে?
জি।
আচ্ছা, ডিসপ্লেটা এইভাবে খুলে রাখলেন, নাট হাতে রাখেন, নাট হাতে রাখেন।
ভিডিও করতেছি।
এবার দেখেন দুই পাশে লক আছে, লকগুলা এইভাবে আস্তে আস্তে করে ছুটাই দেওয়া যাবে, ঠিক আছে? এই দেখেন একটা ছুটে গেছে, এই আর একটা ছুটে গেছে, খুলছে?
জি স্যার।
রাখেন এটারে এক পাশে। এরপরে কি করতে হবে, ফিল্টার দুইটা খুলতে হবে। এই যে ফিল্টার নেট, এই দুটাকে খুলে ফেলতে হবে। তারপরে কি করতে হবে, এই যে সুইং এর কাভার, এটা খুলে ফেলতে হবে। এটা খোলার সিস্টেম দেখেন, এই দেখেন এখানে একটা লক আছে, কিন্তু গিয়ে আবার ভাঙিয়ে ফেলেন না কাস্টমারের জিনিস। এই দেখেন লক আছে, লক এদিকে টান দিলে খুলবে, এদিকে দিলে লক হবে। এই খুললেন, এরপরে এটাকে মাঝখান থেকে ধরে এদিকে হালকা টান দিবেন, দিয়ে এই এক পাশ খুলে ফেলবেন, এই এক পাশ খুলে ফেলবেন। খুলছে?
জি।
আচ্ছা, এটা খুলে গেছে। এরপরে নেবেন কি স্টার, স্টার নিয়ে প্রত্যেকটা নাটগুলা খুলবেন আগে, লাগবে না আমি এগুলো দেখাচ্ছি না, একজনে হাতে খালি ইয়াটা নাও। তারপরে এই একটা কাভার আছে, সার্কিট বক্সের কাভার, এই কাভারটাও খুলে ফেলতে হবে, কাভার স্ক্রু খুলতে হবে আগে। একজন সবকিছু হাতে রাখেন, হ্যাঁ। এই দেখেন এটার মধ্যে সার্কিট আছে, নাটগুলা হাতে রেখে নাটগুলা যেন না হারায়, হ্যাঁ। নাট কিন্তু যে তিনটা থাকবে তা কিন্তু না, নাট কিন্তু অনেকগুলা থাকতে পারে, কোনো কোনো এসির 6টা থাকে, 8টা থাকে, 3টা থাকে। এবার দেখেন নিচে কোনো জায়গায় আছে কিনা, দেখেন তো এদিকে কোনো জায়গায় কোনো নাট আছে কিনা, আছে।
আছে আছে আছে, এটা আছে।
আচ্ছা, টেস্টার দেন একটা আমাকে, টেস্টারের মাথা দেন, একটা টেস্টারের মাথা দেন আমাকে। এই যে এই লকের উপরে দেখেন একটা ই আছে, ঢাকনা আছে, একটা টেস্টারের মাথা দেন বা কিছু একটা দেন পাতলা, পাওয়া গেছে? দেন।
এই স্যার
এই যে হ্যাঁ, নাট আছে এখানে।
আছে।
আচ্ছা, এইটা দেখেন এখানেও একটা নাট আছে, ধরেন স্টার ধরেন, এই নাটগুলো খুলে ফেলতে হবে। সবাই গোল হয়ে দাঁড়ান, একটু দূরে গিয়ে সবাই গোল হয়ে দাঁড়ান, সবাই দেখার সুযোগ পাবেন।
সাইডে।
এই যে নাটগুলো একদিন হাতে নাও, দেখেন তো যারা যারা সামনে আছেন আর কোথাও কোনো নাট টাট কিছু আছে কিনা দেখা যায়? নাট আর কোথাও কোনো নাট আমাদের নাই, কিন্তু এখনো খুলে নাই, আরো কাজ আছে। এবার দেখেন এইখানে আরো লক আছে, এই দেখেন লক দেখা যায়? দেন টেস্টার দেন।
হাত দিয়ে তো ভাই খুলি
হাত দিয়েও খোলা যাবে, সব সময় পকেটের টেস্টার রাখতে হবে, ঠিক আছে? দেখেন হাত দিয়ে খোলা যায়, খোলা হয়ে গেছে। এর পাশে আরেকটা আছে।
বলতে বলতে
হ্যাঁ, এবার রাখেন, রেখে দেন, আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন। এই দেখেন এটা খুলে চলে আসছে, দেখছেন? এইভাবে জিনিসটা সুন্দর করে খুলবেন। এই দেখেন টিকটিকি, কত সুন্দর টিকটিকি। সরেন, এদিকে ফালাই দিব, আপনি তো ওদিকে আরো ঢুকাচ্ছেন, ভিতরে ভিতরে ঢুকে গেছে। এটা আমি ফালাই দিব, আপনারা ভিতরে ঢুকাই দিলেন। এটা কিন্তু আপনাদের রুমে যখন থাকবে কাস্টমারের বাসায়, আমার কথা সবাই শুনেন, কাস্টমারের বাসায় যখন থাকবে, যখন সার্ভিসিং করবেন, তখন কিন্তু এই পুরা জিনিসটাকে খুলে তারপরে কিন্তু ওয়াশিং কিট দ্বারা হাই স্পিড মেশিন দিয়ে তারপরে এটার মধ্যে কি করতে হবে, স্পিডে পানি দিতে হবে। এখানে দেখেন আরো এই যে সার্কিট বক্স খোলার মতো মনে হয় স্ক্রু আছে, এই যে দেখেন, কই টেস্টার কই। আমরা যেহেতু এটাকে এখন ওয়াশ করব, প্রত্যেকটা পার্ট পার্ট খুলে নিচ্ছি, হ্যাঁ, কারণ হচ্ছে ইনডোরটাকে আমরা কাস্টমারের বাসা থেকে নিয়ে আসছি, আর যখন কাস্টমারের বাসায় বসে করবেন তখন কি করবেন, তখন আপনার সবকিছু খুলতে হবে না, খুলে নিলে ভালো, কিন্তু না খুললেও সমস্যা নাই। জাস্ট এই সার্কিট বক্সটা এটার উপরে একটা পলি দিয়ে ভালোভাবে, যাতে সার্কিটের ভিতরে পানি না যায়, পলি দিয়ে সাবধানে তারপরে হচ্ছে হাই স্পিড মেশিন দিয়ে এটাকে ধুয়ে ফেলতে হবে।
লানারও খুলে লাগবে না।
হ্যাঁ, সব খুলে ফেলবো, এটার তো আমরা সবকিছু খুলে ফেলতেছি। নাটগুলো হাতে রাখেন, নাটগুলো যাতে একটাও না হারায়, ঠিক আছে? এটা স্ক্রু কই? এই যে দেখেন আরো স্ক্রু আছে, স্ক্রু গুলো আগে খুঁজে খুঁজে বের করতে হবে, ঠিক আছে? এই যে নাটটা হাতে নেন, দেখেন তো আর কোথাও কোনো নাটটা কিছু আছে কিনা? আছে আর কোথাও কোনো নাট? হুম হুম নাট খুলেন, প্রত্যেকটা নাট খুলে ফেলতে হবে তো।
এই 1 মিনিটের ভিডিও শেষ হয়নি, পুরা এই ভিডিও হইব।
আচ্ছা করুক করুক, নাও হাতে নাও।
ভাই আমাদের জন্য ভালো হবে।
খোলা তো সোজা লাগানি পরে পরে খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা ইনডোরটাকে ধরেন, ইনডোরটাকে এখানে চাপ দিয়ে ধরেন।
লাগে ধরেন ধরেন ধরেন।
ছোট স্টার লাগবে।
তুই ভিডিও কর।
আরে বেটা যে স্ক্রু
এই তোরা কথা কইতে গেছি কাটা, তুই চুপ করে খালি খাড়ায় থাক। আর কোথাও কোথাও কোনো নাট আছে কিনা দেখেন। দে এ পাশে না কই,
এই যে নাটে যে,
ওটা তো পরে।
আর এখানে একটা লক আছে।
এই দেখেন এই পাশে আরেকটা লক আছে। এই লকটাকে আগে কি করতে হবে, ছুটায় ফেলতে হবে। টেস্টার কই?
লকটা দিয়ে স্যার একটু
এই দিশান টেস্টার
টেস্টার কই? টেস্টারটা কই?
লকটা দিয়ে গেল একটু।
অ্যাকশন।
দেখেন আমাদের লক সবগুলো খুলছে কিনা, খোলা হয়ে গেছে না? এবার আস্তে করে এটাকে টান দিয়ে বের করতে হবে। এখানে দেখেন আর কোথাও কোনো নাট আছে কিনা। আগে সার্কিট বক্সটা খুলে ফেলেন। সার্কিট বক্সেরও মনে হয় একটা লক আছে, ওই যে দেখেন ভিতরে একটা লক আছে।
কেবলটা যেটা কাটতে আর্থিং করে দিলে সহজ হয়ে যাবে।
কেবলটাই, ও আচ্ছা এইটার নাটই তো খুলিনি, তো নাট জং খেয়ে গেছে,
ব্যাপার না,
নাটই জং খেয়ে গেছে একদম।
কয়টা দিয়ে দেবো? কয়টা? WD-40 আছে।
একটা খুলছে।
WD-40 আনো,
ইন্ডোটা ধরেন,
WD-40
কি কয়? কি কয়? উর্দু ভাষা,
WD-40 আনো।
এটা হচ্ছে বাংলা ভাষা।
স্যার এত কষ্ট করা লাগে
ওদের মেডিসিন জং জং করে মোটর মোটরের মধ্যে সবাই মোটরই হয়।
মেডিসিন না
তোর কি ভিডিও চলে?
হ্যাঁ
অফ কর। এই যে দেখেন সুইং মোটর আছে এখানে, এই সুইং মোটরটাকে খুলে দিতে হবে, ঠিক আছে? কারণ সুইং মোটরের কানেকশন কই গেছে? সার্কিটের ভিতরে গেছে। এখন তো আমরা সার্কিট তো খুলে ফেলতেছি, তাই না? সুইং মোটরটাকে আমাদেরকে খুলে দিতে হবে। নাট আর একটা আছে, হ্যাঁ। এই যে দেখেন সুইং মোটর আমরা সুন্দরভাবে খুলে নিয়ে আসলাম। আর কোনো কিছুর সাথে দেখেন কোথাও কোনো জয়েন্ট আছে কিনা। আচ্ছা আরেকটা জয়েন্ট আছে, ওইটা পরে খুলতে হবে। হ্যাঁ, ওটা হচ্ছে ফ্যানের সাথে জয়েন্ট দেওয়া। হুম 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 সব খুলে দিচ্ছি, ওয়েট করেন একটু, সবই খুলে দিব।
তার খুলতে না ওখান থেকে সার্কিটের তার
আমরা আগে সার্কিটটাকে বের করে নিয়ে চলে আসি বাইরে। বক্স পরে খুলতেছি, সমস্যা নেই,
বক্স খুলে গেছে তো।
বক্স সবই খুলবে।
খুলেছে কত স্যার?
আরে স্যার,
বক্স খুলছে তো আমি দেখছি রে বাবা, একটু ওয়েট করো, দাঁড়াও, এটা হাতে নাও। কোত্থেকে কি কি খুলতেছে এগুলা কিন্তু মনে রেখেন, হ্যাঁ, পরে কিন্তু আবার লাগানোর সময় সুবিধা হবে।
জি স্যার, জি স্যার।
লাগানো থাক না, এটা লাগানো থাক, এটা
দাঁড়া, তুই বুলার ফ্যান খুলবি না? ওই যে বুলার ফ্যান খুলতে,
পুরো বাইক করে আনেন এটা পুরোপুরি।
এটা খুলে আলাম স্যার, এটা তাহলে একটু কমে স্যার।
দাঁড়ান, এই লম্বা স্টারটা কই দেখি।
এই স্যার,
এই দেখেন এখানে আরেকটা নাট আছে, এই নাটটা এবার খুলে নিয়ে আসি। এই নাটটা ধরো। আচ্ছা, কোথায় যেন একটা লকে বাঁধতেছে বারবার, তাই না?
স্যার, লক এই দিকে টান দিলে খুলবে স্যার। এই আস্তে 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 আস্তে, এটা আলগি দে, আলগি দে, সেটা আলগি দে।
আস্তে আস্তে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে খুলে যাচ্ছে, হ্যাঁ এই যে খুলে চলে আসছে।
হ্যাঁ স্যার,
আর তো আমরা
দাঁড়ান দাঁড়ান, কেউ টান দিয়ে না, কেউ টানাটানি করেন না। এটার সাথে কিন্তু আর অনেক কিছু জয়েন্ট আছে, হ্যাঁ, এটার সাথে কিন্তু আর অনেক কিছু জয়েন করা আছে।
স্যার
এই যে তারটা স্যার ভিতরে।
তারটা ভিতর থেকেই খুলতে হবে। তারটা ভিতর থেকে খুলতে হলে কি করতে হবে, আমাদের সার্কিটটা বের করতে হবে সার্কিটের বক্স থেকে।
নাট আছে স্যার।
কোথায়? ও খুলেন খুলেন খুলেন, স্টারটা কই?
এই খুলেন খুলেন খুলেন।
হ্যাঁ, স্যার, এই চেষ্টা করেছি।
এত আস্তে আস্তে খুললে হবে? নাটটা হাতে রেখেন।
স্যার, একটা আছে মনে হয়েছে।
না আর নাই।
ভাই আরে মাথাটা একটু সোজা কর, আমরা দেখি। এটাতে একটা আছে।
ভালো লাগে।
এটা খোলা লাগবে।
তুমি সামনে না, তুমি ছুটছো কেন?
কোনটা খোলা লাগবে?
কানেক্টর মাঝখানেটা যদি এটা নিয়ে
না
ঠিক
সেটা আনতে হবে। এটা সহকারে আনতে হলে এই নাটটা খুললে
হাজার গেছে কেন?
মাঝখানেটা খুললে স্যার খুলে।
পুশ করতে হবে। কিন্তু এবার বের হয়ে চলে আসছে, দেখছেন? এই যে সেই সার্কিট আমাদের, ওই সার্কিট বক্স। এবার হচ্ছে কি করতে হবে, আমাদের এই কানেকশন খুলে দিতে হবে। এই দেখেন এখান থেকে কানেকশন গুলো খুলে ফেলতে হবে। এই একটা,
এই পুরো চোখ দেখো, ঠিক আছে? কারণ এটা তো কাস্টমারের জিনিস, এটা তো হাত দেওয়া যাবে না।
জি স্যার।
এই যে একটা কানেকশন খুলে দিলাম।
ট্রান্সফর্মারটা খুলে দেন, এটা খালি বেশি ডিস্টার্ব করতেছে, এটা ছুটে জায়গা ঝুলে যায়, পরে ছিঁড়ে যাবে। এটা আলাদা হয়। হ্যাঁ, ধার তো
এগুলো আপনাদের কিন্তু কখনো কাজ করতে গেলে আবার সব খুলে ফেলায়েন না, ঠিক আছে? এখন তো
আবার মিস্ত্রি নিলাম।
মিস্ত্রি এনে লাগাইতে হবে না।
আমরা কি মিস্ত্রি না? দেখলে মনে হয় না? লাগা লাগি না, সমস্যা নাই। না, এটা কাজ করতে করতে বড় হইছে।
যে তার ডিউটির ভিতরে বাইর করলো, ঢুকাইতে সে করছে।
মনে হলে আবার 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 হলো আবার
আবার লাগাও। ভাই, এর ভেতরে তো ডিসপ্লে খুলেই ফেলাইলেন, ডিসপ্লে দিক থেকে বের করেন নেন।
এই যে
ডিসপ্লে কই? ডিসপ্লে তো বেরেই,
না না, এটা খুলে নেয় না, এই যে এই যে কানেক্টর এনে
ওই যে ডিসপ্লে খুলে ডিসপ্লে কানেকশন খোলা হয়নি।
লক আছে, লকের চাপ দিয়ে আর টান।
যে বাইর করলাম, মিটার 150 ঢুকাই আম দেবে না, ঠিক মতো না দিলে আম দেবে না।
আমি তো অন্ধকারে কিছু দেখিই না।
শেষ শেষ এইভাবে সোজা লাগান
এই দেখেন লক আছে, হ্যাঁ, এই লক অনুযায়ী খুলে ফেলতে হবে।
উপরে করতে বলুন, চালিয়ে দেবো।
দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা নাট খুলে ফেলছি, হ্যাঁ, নাট খোলা হয়ে গেলে দেখবেন এই যে চেম্বার ইজিলি বের হয়ে চলে আসবে।
জি জি।
এই দেখেন বের হয়ে গেছে, দেখছেন? এটাকে কি বলা হয়?
ইভাপোরেটর।
এটাকে বলা হয় ইভাপোরেটর অথবা চেম্বার, ঠিক আছে? আমরা যে যেটা বলি। আচ্ছা, এটাকে নিচে নামায় রাখেন, এটা এক সাইড করে আস্তে করে নিচে নামায় রাখেন। তারপরে কি করতে হবে, আমাদের ব্লোয়ার ফ্যান খুলতে হবে।
লক করতে গেলে এখানে
ব্লোয়ার ফ্যান খুলতে গেলেও দেখেন এখানে নাট আছে আরেকটা, দেখা যায় নাট? এই যে নাট,
নাটটা না খুলে লোড দিতে হবে।
এটা কি বলে ভাই?
ব্লোয়ার, ব্লোয়ার বা রানার,
রানার
পুরো খুলুন লাগে না স্যার, হালকা একটু লুজ দিলে হয় এটা, আবার ওই জন্য সমস্যা, হালকা একটু লুজ দিলে হ্যাঁ
একবার লাগানোর সময় সমস্যা হয় এটা।
খোলা হয়েছে।
টান দেন, টান দেন, ওরে মাথা উঁচা করো।
এবার এই মাথা, হ্যাঁ, এ পাশে কি নাট আছে?
না স্যার, এটা না স্যার, থাকে
এ পাশে নাট থাকে না,
লক আছে।
লক থাকে না।
এই যে লক না, এটা
এটা উপর দিকে তুলতে দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আছে তো অবশ্যই একটা লক।
দাঁড়াও, ছাড়ো, একজন ছেড়ে দাও, আমার দেখতে দাও আগে।
এটা তো বাইরে বনে গেছে।
ওইটা তো বাইরে হয়ে
এই যে দেখো লক, এই যে লক, এই যে, এই যে টেস্টার কই, টেস্টার দাও, একটু পিছে লক মোবাইল। এই যে দেখেন লক, দেখছেন? এই যে লক। দাঁড়ান দাঁড়ান, কেউ ই করেন না, চাপ চুপ দিয়েন না। দে দে দে।
বন্ধ রাখা।
এই দেখেন আমরা রানার খুলে ফেলছি। হ্যাঁ, এক মাথা খুলা আর এক মাথা থেকে কি করতে হবে, টান দিতে হবে এই ব্যাপারে আস্তে আস্তে। এই দেখেন রানার বা ব্লোয়ার যেটাকে আমরা বলি খুলে গেছে, দেখছেন? দেখেন এটা আরেক পাশে রাখেন। এরপরে কি করতে হবে, আমাদের ব্লোয়ার মোটর খুলতে হবে। এরপরে আমাদের কি করতে হবে,
হ্যাঁ, ব্লোয়ার মোটর খোলা দরকার নেই, ওটা অন্য থেকে দেখান। ব্লোয়ার মোটর খোলা দরকার নেই,
মোটর খুলবো না, এটা ধুইতেই হবো তো,
মোটর খোলা দরকার নেই, তাহলে খুলে দাও।
খুললেই সবই তো খুলে লাইছি। এই দেখেন মোটরও খুলে গেছে। এই দেখেন এখান থেকে তার বের করে নিয়ে আসা যায়, দেখছেন? একবার ইজি কিন্তু। এই যে বের হয়ে গেছে, দেখছেন?
সার্কেল খোলা করে দাও।
আচ্ছা দাঁড়ান, টান দিয়েন না কেউ।
সার্কেলের জ্যাক খোলো,
দেখেন তো এইখানে আর কোনো জায়গায় তার লাগানো আছে কিনা।
সুইং মোটর
দাঁড়ান দাঁড়ান,
সার্কেলটা ধরো, মোটর সার্কেল ধরো।
মোটরটা ধরেন। এই যে এখানে দেখেন আরো নাট আছে, হ্যাঁ হ্যাঁ, এটাও খুলে দেন।
একটা মোটর আছে ধরেন।
খালি মোটর রোজ পানের চার্জ দাও কাম।
ইব্রাহিম এই পাশে, তুই আমার পিছন দিয়ে আয়, তোর এমনি মোবাইল ধরন লাগবে না, তুই লোকজন সরায় তুই ভিডিও ধর। যারা যারা দেখতে পারতেছে না পিছন থেকে তারা ভিডিও দেখবে, সমস্যা কি?
জি স্যার,
এই যে এখানকার নাটগুলো খুলে ফেলতে হবে, ঠিক আছে?
জি স্যার।
নাটগুলো কই, কার হাতে দিচ্ছি?
স্যার বাইজিদ
কোটগুলা প্রত্যেকটা নাট হাতে রেখে নাটগুলো যেন না হারায়।
একটা একটা কি দেন দিছিল।
এটা একটু ধরা যায় না,
হ্যাঁ,
যখন ধরতে গিয়ে তখন 7 জনে মিলে হাত দেয়, আর তার আগে কেউ ধরতো না। ধরেন এই নাট ধরেন। এবার দেখেন এই যে দেখেন সুন্দর করে খুলে চলে আসছে। আরো একটা ই আছে না, আচ্ছা এখান থেকে খোলার সিস্টেম আছে, এই যে দাঁড়ান আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, বুতামের সিস্টেম।
এটা একটা বোতামের মতোই,
এটা তো ভিতরে এদিকে আসলে দিলে যাবে।
এটা হচ্ছে বোতামের মতোই। টেস্টারটা কই? টেস্টারটা কার হাতে? টেস্টার এই দেখেন খুলে গেছে, দেখছেন খুলছে। এবার এই সার্কিট আর ব্লোয়ার মোটর একজন হাতে নেন, হাতে নিয়ে এক সাইড করে রাখেন। এই যে তারটা সব সহ, সব ডিসপ্লে সব সহ, তারটা সব সহ হাতে নিয়ে ওদিকে নিয়ে রাখেন। তারপর কি আছে? ড্রেন লাইনের পাইপ। আচ্ছা, এটা আর খোলার দরকার নাই। দেখেন আমরা কিন্তু একটা কেচিং থেকে সব কিছু খুলে ফেলছি, তাই না? এখন আমরা কি করবো? এটাকে ওয়াশ করব।
ওয়াশ করবো।
নেন, এবার প্রত্যেকটা জিনিস নিয়ে যান, ধোয়ার জায়গায় নিয়ে যান। আমরা এখন এই জিনিসগুলো ধুবো। এই নাটটা সব এক জায়গায় রাখেন, সব এক জায়গায় রেখে এবার চলে আসেন এদিকে। না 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 না, ওটার ভিতরে না, ওটা অন্য কাজে। এদিকে নিয়ে রাখেন। ইব্রাহিম।